আমাদের মধ্যে রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, কিন্তু কোনো প্রতিহিংসা থাকবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আপনারা যে এখানে আসছেন এটার আন্তরিকতায় আমি মুগ্ধ। আমি জানি আপনারা আমার প্রতি আন্তরিকতা আছে, এই কারণে এখানে আসছেন। তো গতকাল একটা সিদ্ধান্ত আসছে যে আমরা ইনসাফের প্রশ্নে, একটা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার প্রশ্নে এবং দুর্নীতিমুক্ত একটা সমাজ প্রতিষ্ঠার প্রশ্নে আমরা একসাথে কাজ করব এবং সেই লক্ষ্যে আমরা একত্রিত হয়েছি। একত্রিত হয়ে আমরা হচ্ছে আজকে মনোনয়ন ফর্ম সাবমিট করেছি। তো আপনারা আমাদের এই কাজে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। একই সাথে সাথে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের মধ্যে রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, কিন্তু কোনো প্রতিহিংসা থাকবে না। এটা। আর আপনারা সবাই নির্বাচনী যে আচরণ বিধিটা আছে, নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন হয় এমন কোনো কাজ যেন আমরা না করি। এবং যেহেতু আমরা অনেকগুলো রাজনৈতিক দল এখন একসাথে কাজ করব, অনেকগুলো রাজনৈতিক দল একসাথে কাজ করব, আমরা প্রত্যেকেই চেষ্টা করব আমার থেকে যেন আরেকটা রাজনৈতিক দল, অন্য রাজনৈতিক দল যেন বেশি অগ্রাধিকার পায়। আমি যদি একটা রাজনৈতিক দলের হই, অন্য একটা রাজনৈতিক দলের প্রতি বেশি ইনসাফ দেখাবো, তাকে বেশি প্রায়োরিটি দিব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মানে ব্যাপারটা এমন হবে না যে আমি লাইনের সামনে দাঁড়াবো, ধাক্কাধাক্কি করবো, এগুলো খুব অসুন্দর দেখা যায়। মানে আপনি ধাক্কায় লাইনের সামনে দাঁড়াইছেন, এর মানে এই না যে আপনার এই জিনিসটা খুব সুন্দর দেখা যায়, বরং এটার এটা বিশ্রী দেখা যায়। আমি আমরা চেষ্টা করব আমি যে রাজনৈতিক দলের, সেই রাজনৈতিক দলটা ছাড়া অন্য রাজনৈতিক দলগুলোকে একটু আগায় রাখতে।
জি।
এই মনোভাবটা যদি আমাদের সবার মধ্যে থাকে, তাইলে দেখবেন একটা খুব সুন্দর ডিসিপ্লিন, শৃঙ্খলাপূর্ণ আমরা এই নির্বাচন কার্যক্রমটা আমরা পরিচালনা করতে পারবো।
ইনশাআল্লাহ।
আমি আজকে আমার যেই কাজটা চলতেছে এটা কমপ্লিট করার পরে আমি আজকে দেবিদ্বার থেকে যাব। আমি এক তারিখ ইনশাল্লাহ ফজর থেকে আমি হচ্ছে আমার নির্বাচনী কার্যক্রম বা যেটা মানে আমাদের অন্যান্য যে কার্য।
ইনশাআল্লাহ।